ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরু শ্রেষ্ঠ আসনে উপবেশন করবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের ভিতরে ধর্মের চেতনা, মানবিকতার চেতনা, মনুষ্যত্বের চেতনা জাগানোর জন্য এই প্রতিষ্ঠান।
আজকে দেশ জাতি সমাজকে ভালোবাসুক। আজকে আমরা যে বন্দে মাতরমের 150 বছর পূর্তি চলছে, সেই ভারত মাতাকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, ভালোবাসতে পারি, ভারতবর্ষের কল্যাণের জন্যে আমরা আত্মত্যাগ করতে পারি, এই মানসিকতা নিয়ে আজ ভারত সেবাশ্রম সংঘ এগিয়ে চলেছে।
নমস্কার, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভারত সেবাশ্রম সঙ্ঘের Tinsukia শাখার নবনির্মিত মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান আজকের থেকে শুরু হচ্ছে। আর আজ হচ্ছে প্রথম দিন। আর আজকের দিনের এখন দুপুর 12টা বাজে, অল্প কিছুক্ষণের পরই একটি শোভাযাত্রা বেরোবে। আজকের এই ভিডিওতে প্রথম দিনের সব কিছু আপনাদেরকে দেখাবো, বিশেষ করে শোভাযাত্রা। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে নতুন মন্দির, আর আজকের থেকেই এখানে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। ওয়েদার আজকে খুব ভালো, খুব ভালো রৌদ্র উঠেছে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসছি মন্দিরের ভেতরে। যদি এখনও গুরু মহারাজের প্রতিমূর্তি স্থাপন করা হয়নি, কিন্তু এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পুজো অর্চনা শুরু হয়ে গেছে। এই দিকটাতে শিবের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়ে গেছে। আর এদিকে শিব পূজা চলছে। আর এদিকটা ছিল শ্রীকৃষ্ণ মন্দির। শ্রীকৃষ্ণ মন্দিরেও ইতিমধ্যে পুজো অর্চনা শুরু হয়ে গেছে। আমি আর একটু সামনের থেকে আপনাদেরকে শ্রীকৃষ্ণ প্রতিমূর্তি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, মন্দিরের ভিতরটা দেখুন। হচ্ছে মুখ্য দরজার কপাট, শ্রী গণেশের প্রতিমূর্তি বানানো হয়েছে এদিকটাও। আর এই হচ্ছে বাইরের দৃশ্য। এ হচ্ছে নতুন মন্দির, সম্পূর্ণ রং করাও হয়ে গেছে এখন। খুব সুন্দর লাগছে মন্দির, দারুণ দারুণ। তো চলুন এবার আপনাদেরকে পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে দেখাই যে মন্দিরের পরিবেশ এই মুহূর্তে কেমন।
চারিদিক থেকে সকল মহিলারা পুরুষরা এখানে এসে উপস্থিত হয়েছে। হচ্ছে মন্দির। আর আপনারা দেখতে পাচ্ছেন শোভাযাত্রার জন্য এখনই সবাই তৈরি হয়ে যাচ্ছে। এখানে মহিলারা সুন্দর দেখুন গেরুয়া রঙের ক্যাপ পরিধান করে সবাই ব্যস্ত এবার শোভাযাত্রায় বেরোবার জন্য। এদিকেও মহিলারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমি পুরো এরিয়াটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পরিবেশটা আপনারা দেখুন। এদিকে দেখুন সবাই এইসব শিবলিঙ্গ আর এখানে এইসব একটা আগুনের প্রতিচ্ছবি নিয়ে বেরিয়েছে। এ হচ্ছে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা, ওরাও এই শোভাযাত্রার অংশগ্রহণ করবে। আর এইদিকে দেখুন প্রত্যেকে এবার ছুটে চলে আসছে, কারণ একটু আগের দিকে খাওয়ার ব্যবস্থা ছিল, এখন আমি দেখতে পাচ্ছি ওইদিকে খাওয়া চলছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোভাযাত্রা বেরিয়ে পড়বে। সুন্দর সুন্দর পোশাক ড্রেস করে আসছে বাচ্চারা, এরা হচ্ছে এই স্কুলের ছাত্রছাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন সাধু সন্ত প্রত্যেকের সমাবেশে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলেছে এখানে। এরা প্রত্যেকেই আমাদের সাথে যাবে শোভাযাত্রায়। আর এই দিকটাতে নানা রকম অনুষ্ঠানগুলো হবে, আমি আগেও দেখিয়েছিলাম। এখন দেখুন কত সুন্দর একটা বড় প্যান্ডেল এখানে বানানো হয়েছে আর বিশাল একটা স্টেজ বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই এখান থেকে বেরিয়ে গেছে। এই জায়গাটা একটু আগে ভিড় ছিল, দূর ওইদিকে এখনও দুপুরের আহারের ব্যবস্থা যেটা করা হয়েছিল সেটা এখনও চলছে। অল্প কিছুক্ষণের মধ্যে সেটা বন্ধ করে দেওয়া হবে, কারণ আমরা সবাই একটু পরে বেরিয়ে পড়ব শোভাযাত্রায় অংশগ্রহণ করতে। আজকের শোভাযাত্রায় দেখুন পুক্তা সিকিউরিটির বন্দোবস্ত করা হয়েছে এখানে। এরা প্রত্যেকেই শোভাযাত্রায় আমাদের সাথে থাকবেন। আর এইদিকে এখন প্রত্যেকটা গাড়ি দেখুন সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লাইনে রাখা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব আজকের এই ধর্মীয় শোভাযাত্রায়। ক্যাপ ডিস্ট্রিবিউশন চলছে। তো বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। চলুন আপনাদেরকে দেখায় সম্পূর্ণ শোভাযাত্রা। শোভাযাত্রার সবচেয়ে আগে ঐরাবত, ঐরাবত বাবা চলছে আগে আগে, তারই সাথে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে প্রসেশন। আপনারা দেখুন সমস্ত স্বামীজিরা এখানে আসছে দেশ বিদেশ থেকে। প্রত্যেক স্বামীজিরা আজকের এই ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। কি দারুণ দৃশ্য! এর পেছনেই থাকছে হরিওম Tinsukia অখণ্ড মণ্ডলী। প্রত্যেকের হাতে দেখুন তিরঙ্গা ঝান্ডা, হরিওম লেখা আছে। হচ্ছে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রীরা, শিক্ষক শিক্ষয়িত্রীরা। হচ্ছে Tinsukia hindumilanmandir এর।
লাইনটা দুজন দুজন।
হচ্ছে মহাপুরুষ শ্রী শঙ্কর। ডিব্রুগড় hindumilanmandir, এরপরে আসছে নগাঁও hindumilanmandir, নগাঁওয়ের পর আসছে বঙ্গাইগাঁও hindumilanmandir, তার পেছনে পেছনে আসছে ডিগবয় hindumilanmandir। Bharat Sevasram Sangha ধর্মীয় শোভাযাত্রা আছে হোজাই hindumilanmandir। হোজাইয়ের পর আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মাতৃমণ্ডলী, ওনারা শিলচর থেকে আসছেন আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে। ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত মাল hindumilanmandir, মাল থেকে আসছেন এনারা। এরা আসছেন লিডু hindumilanmandir থেকে, লিডু থেকে আসছেন। ত্রিপুরিয়া hindumilanmandir থেকে আসছেন এনারা। সেরাগি hindumilanmandir, আর এর পেছনে আছে ছাত্রছাত্রীরা। আর এদিকে আপনারা দেখছেন জুবিন গার্গের প্রতিমূর্তি নিয়ে আমরা শোভাযাত্রায় বেরিয়েছি। ছোট বাচ্চারা বেরিয়ে আসছে শোভাযাত্রা দেখার জন্য।
এ হচ্ছে তিনকুনিয়া পুকুর, আর এই পুকুরের নাম থেকেই Tinsukia শহরের নাম হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে তিনকুনিয়া। আর এখান থেকেই আপনারা দেখছেন আমাদের শোভাযাত্রা এসে পড়েছে। সামনেই হচ্ছে তিনসুকিয়ার একমাত্র গুরুদুয়ারা, যেখানে সবাই অংশগ্রহণ করে বার্ষিক উৎসবে। আর এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রম সঙ্ঘের Tinsukia শাখার নবনির্মিত মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানের শোভাযাত্রা চলছে। এক দারুণ দৃশ্য, দেশ বিদেশ থেকে সমস্ত স্বামীজিরা আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আর তারই সাথে আসামের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসে যোগদান করেছেন আজকের এই শোভাযাত্রায়। বিশাল শোভাযাত্রা এখন শহরের মধ্যখান থেকে চলছে। এই হচ্ছে আসামের চা বাগানের নৃত্যশিল্পীরা। হর হর মহাদেব, হর হর মহাদেব। এ হচ্ছে তিনসুকিয়ার ইস্কন মন্দির থেকে আসছেন এনারা। দেখছেন কত সুন্দর কীর্তন করে ওরা নাচ গান করছে এখানে। কেমন লাগছে শোভাযাত্রায় এসে? কেমন লাগছে? কেমন?
ভালো, ভালো।
আনন্দ হচ্ছে?
খুব আনন্দ লাগছে।
আমাদের শোভাযাত্রা কত লম্বা সেটার একটা অনুমান আপনাদেরকে দিচ্ছি যে শোভাযাত্রার অগ্রভাগ যেটা, সেটা পৌঁছে গেছে পুরনো রেলওয়ে স্টেশনের সামনে, আর শেষ ভাগ এখনও তিনকুনিয়ার ওখান থেকে আসতে পারেনি। তো বুঝতে পারছেন কত লম্বা আজকের এই শোভাযাত্রা হয়েছে। বিভিন্ন প্রান্তের থেকে পুরুষ, মহিলা, শিশু প্রত্যেকে এসে অংশগ্রহণ করেছে আজকের এই শোভাযাত্রায়। সবাই উৎসাহী, সবাই খুব আনন্দ উপভোগ করছে। কেমন লাগছে দিদি এখানে এসে?
খুব ভালো লাগছে।
মাসি, কেমন লাগছে?
ভালো লাগছে।
আনন্দ হচ্ছে?
আনন্দ আমি এখান থেকে।
কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, আপনি এখানেরই। আপোনালোকে এইখন ধর্মীয় অনুষ্ঠানত অংশগ্রহণ কৰিব আৰু পুণ্যৰ ভাগীদাৰী হ'ব। এখন আমরা এসে উপস্থিত হয়েছি তিনসুকিয়ার থানা চারিয়ালিতে। আর থানা চারিয়ালিতে আমাদের শোভাযাত্রা বেরিয়ে চলছে। এখনো পর্যন্ত শোভাযাত্রা খুব ভালোভাবে চলছে, খুব ডিসিপ্লিন মেনে সবাই চলছে। যদিও ট্রাফিকের একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শোভাযাত্রা। আসামের বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ, মহিলা, শিশুরা প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন। তাছাড়া এবছর ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভারত সেবাশ্রম সঙ্ঘের স্বামীজিরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই শোভাযাত্রায়, তথা আগামীকাল মন্দির উদ্বোধন অনুষ্ঠানেও ওনারা আমাদের সাথে থাকবেন। তথা রবিবার বিকেল 5:30টার থেকে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, স্বামীজিরা সেই মহাযজ্ঞে উপস্থিত থাকবেন। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রতিষ্ঠাতা যুগপুরুষ প্রণবানন্দজি মহারাজ। স্বামীজিরা চলছে রথে। আসামের চা বাগানের ঝুমুর নৃত্য।
আজকের এই আমাদের এই ধর্মীয় শোভাযাত্রায় আসামের আমাদের তিনসুকিয়ার বিধায়ক শ্রী সঞ্জয় কিষাণ মহাশয় এখানে এসে উপস্থিত হয়েছে। স্যার, অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আপনাকে আমাদের এই শোভাযাত্রায়। কেমন লাগছে এখানে এসে?
বহুত সুন্দর। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। খুব সুন্দর আজকে এই শোভাযাত্রা হয়েছে। সব জাতি জনগোষ্ঠী সবাই এখানে অংশগ্রহণ করছে ভক্তিভাবে আস্থা নিয়ে। আশা করি এই কার্যসূচির জরিয়ে আমরা সবাই যথাজাতির মাঝে আমাদের যে সমন্বয়, আমাদের যে একতা, এই জরুর শক্তিশালী দিকে আগ বাড়বো আর আমরা এক শক্তিশালী সমাজ নির্মাণ করবার জন্য আমরা সফলতা অর্জন করব।
এই সকল স্বামীজিদের মাঝখানে যারা দেশের বিভিন্ন প্রান্ত তথা বিদেশ থেকে আসছেন, ওনাদের মাঝে এখানে এখন দাঁড়িয়ে থেকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট খুব ভালো এক পরিবেশ দেখতেছি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে ভক্তগণ আইছে, পণ্ডিতগণ আইছেন। আমি সবার আশীর্বাদ চাই তাকে আমরা তিনসুকিয়ায় আমরা সব জাতি জনগোষ্ঠী মিলিয়া তিনসুকিয়াকে আমরা আগা বাড়াতে পারি আর আমরা সমন্বয় জড়িয়তে এক সমাজ নির্মাণ করতে পারি।
ধন্যবাদ।
ভারত সেবাশ্রম সংঘ আপার আসামে Tinsukia শহরে যে নবনির্মিত মন্দির হয়েছে, গুরু মহারাজের সংঘ প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ, তার সুন্দর অতি সুন্দর মন্দির হয়েছে। এটা স্থানীয় ভক্তবৃন্দ এবং সন্ন্যাসী মণ্ডলীর শুভ প্রচেষ্টায় এই মন্দির আজকে সুন্দর রূপ নিয়েছে। আগামীকাল উদ্বোধন হবে। আমরা সংঘের পক্ষ থেকে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে শুভ আমন্ত্রণ জানাচ্ছি উৎসব যোগদান করার জন্য। আচার্য ভগবান প্রণবানন্দ মহারাজ তিনি প্রথম বলেছিলেন, এ যুগে আকাঙ্ক্ষিত কি? মহাজাগরণ, মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি। ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরু শ্রেষ্ঠ আসন উপবেশন করবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের ভিতরে ধর্মের চেতনা, মানবিকতার চেতনা, মনুষ্যত্বের চেতনা জাগানোর জন্য এই প্রতিষ্ঠান। বিপদ আপদে বন্ধু ভারত সেবাশ্রম সংঘ, সেই প্রতিষ্ঠান দিকে দিকে এমনিভাবে তৈরি হোক এবং প্রত্যেকটা মানুষ এতে অংশগ্রহণ করুক, আমরা এই প্রার্থনা করছি। শান্তি, ধন্যবাদ।
ধন্যবাদ। স্বামীজি, আপনি কি বলবেন আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে?
হ্যাঁ, শোভাযাত্রা চলেছে এগিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগদান করেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভারত সেবাশ্রম সংঘের যে সমস্ত hindumilanmandir আছে তার প্রতিনিধিরা এসেছেন, শত শত প্রতিনিধি এসেছেন, এসে অংশগ্রহণ করছেন, স্থানীয় ভক্তরা অংশগ্রহণ করছেন। এটা একটা মহামিলনের যেন একটা ডাক হয়েছে, মহামিলন এখানে তৈরি হয়েছে।
আমরা চাই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে দেশ জাতি সমাজকে ভালোবাসুক। আজকে আমরা যে বন্দে মাতরমের 150 বছর পূর্তি চলছে, সেই ভারত মাতাকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, ভালোবাসতে পারি, ভারতবর্ষের কল্যাণের জন্যে আমরা আত্মত্যাগ করতে পারি। এই মানসিকতা নিয়ে আজ ভারত সেবাশ্রম সংঘ এগিয়ে চলেছে এই বিরাট শোভাযাত্রা নিয়ে মানুষের মধ্যে সেই চেতনার জাগরণের জন্যে।
The whole motherland is called Christianity. So Gurudev, to protect our people, to protect yourself, to protect your society, to protect your nation, the whole world. If there is no peace in the world, we can't stay peacefully, joyfully. So there is a great scope for us to pray togetherly and offer our oblation to the Havan Kundu. Then Yagneshwar Narayan will grace each and all. With these few words, I conclude here my word. Thank you. God bless all. Om Prasida Prasida Bhagavattam Prasida Bhaktavatsale Prasadam Kurume Devi Durge Devi Namastute.
আজকের আমাদের শোভাযাত্রা প্রায় শেষের দিকে। আমরা পুরো শহর প্রদক্ষিণ করে আর একবার মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। খুবই ভালো লাগলো আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে আর আপনাদেরকে দেখাতে পেরে। দেশ বিদেশ থেকে আগত আমাদের স্বামীজিদের মাঝে একসাথে আমরা এই শোভাযাত্রায় পুরো শহর পরিক্রমা করে আসলাম। খুব একটা আনন্দ হচ্ছে, এমন একটা আনন্দ যেটা ভাষায় প্রকাশ করা কঠিন হয়ে যাচ্ছে, কারণ এরকম শোভাযাত্রা খুবই কম পাওয়া যায়। তো আমরা একেবারে মন্দিরের কাছে এসে পৌঁছে গেছি। আপনারা দেখছেন এখনও বরপাথারের সেই রাস্তা দিয়ে প্রসেশন আসছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি স্থানীয় প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, যারা আমাদেরকে খুব ভালোভাবে গাইড করে পুরো শহর পরিক্রমা আসতে সাহায্য করেছে। ট্রাফিক ডিপার্টমেন্ট এবং পুরো আমাদের প্রশাসন ডিপার্টমেন্ট প্রত্যেকেই খুব ভালোভাবে আমাদের সাহায্য করেছে এই পুরো প্রসেশনটাকে খুব সুন্দরভাবে কমপ্লিট করার জন্য। শোভাযাত্রা এবার মন্দিরের রাস্তায় প্রবেশ করছে।
এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যারা আজকে এই ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকের জন্য প্রসাদ বিতরণ চলছে। এখন শোভাযাত্রা শেষ হয়ে গেছে, মন্দির প্রাঙ্গণে আসার পর থেকেই প্রসাদ বিতরণ চলছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। আর ভারত সেবাশ্রম সঙ্ঘের সকল সেবকরা প্রসাদ বিতরণ করছে এখানে। খুব একটা আনন্দের পরিবেশ, হাসি ধামালির মাঝখানেই প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করছেন।
লাইনে আসুন, এখান থেকে পিছন থেকে লাইনে আসুন, পিছন থেকে লাইনে।
তো বন্ধুগণ, এরই সাথে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি আপনি ইউটিউবে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে নেবেন। তাহলে আপনি এই অনুষ্ঠানের বাকি ভিডিওগুলো দেখতে পাবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, জয় গুরু।